এ হালাক গল্প।
আমার এই দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না, এমন কিছু লাইনের গান দিয়ে শুরু হয় সম্প্রতি ভাইরাল হওয়া ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামক ইউটিউবের একটি ফানি কন্টেন্ট। শুরুতে দেখা যায় কিছু নেতারা নেতা চরিত্রে সামনের দিকে ঝুঁকে আঁকাবাঁকা ছুটে চলছে, সঙ্গে তার সহশিল্পীদের হনহন করে হাঁটার দৃশ্য। গানের লাইন শুনে আন্দাজ করা যায় এটি মূলত একটি নতুন রাজনৈতিক দলের আগমনী বার্তা। তারপর গান থামলে মূল দৃশ্য শুরু হয়। তখন দেখা যায় একজন অন্যজনকে বেকার থাকার কথা বলে আক্ষেপ করছে এবং একই সাথে নতুন কোনো ব্যবসা শুরু করা যায় কিনা তারা আলাপ করছে। অন্যজন আবার আঞ্চলিক ভাষায় উত্তর দিচ্ছেন, প্রতিটি ব্যবসায় তারা লস করেছে, তাই তারা এখন দেশ ব্যবসা করবেন। দেশ সরাসরি কেনাবেচা নয়, তারা একটি নতুন দল করবেন এবং এদের একজন নিজেকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান, কারণ রাজনৈতিক দল গঠনের সঙ্গে সঙ্গে রাতারাতি অর্থনৈতিক উন্নতি ঘটবে। এটিতে কৌতুক রসের মাধ্যমে বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় ২৫ মিনিটের এই কন্টেন্টটি এরই মধ্যে ২৪ লাখ মানুষ দেখেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কন্টেন্টের নিচে মতামত দিয়েছেন। কেউ কেউ বলছেন বাংলাদেশে যে হারে রাজনৈতিক দলের সংখ্যা বাড়ছে এবং রাতারাতি অনেকেই ম্যাজিকের মতো পকেট গরম হচ্ছে, এতে কন্টেন্টটি বেশ প্রাসঙ্গিক। অন্য আরেকজন লিখেছেন, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি এমন একটি সামাজিক এন্টারটেইনমেন্ট যা বাবা মা ভাই বোন সবাই একসাথে দেখতে পারে। শুভকামনা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। অন্য আরেক ভাই লিখেছেন, আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, পরিবারের সবাই একসাথে দেখতে পারি, সামাজিক বিষয় নিয়ে ফানি ভিডিও অনেক ভালো লাগে।